ষ্ণ বলি আমি তারেই বলি কালো তাই বলে গায়ে এলো মেঘলা দেখেছিলেন মাঠে কালো মেয়ে কালো ছিল না তার মোটে মুক্ত পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণ এ ছিল শ্যামল দুটি গাই শ্যাম মেঘ ব্যস্ত পদে কুটির হতে ত্রস্ত এলো তার আকাশ পানে খানি যুবল গরু শুনলেবারেক মেঘের রে কালো তা যতই কালো দেখেছি তার কালো হরিঞ্চ

দেখেছি তার কালো হরিণ আমি কালে হই আর যা বলে বলু কোনো দেখেছিলেন মাঠে কালো মেঘ কালো হরি মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা কাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরি ধন্যবাদ আমরা